আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? সবাই আশা করি অনেক বেশি ভালো আছেন। তো গাইস, রমজান মাসে দেখলাম অনেকে ইফতারি পার্টি দেয়, তো আমরাও সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে নিলাম যে আমরাও একদিন ইফতারি পার্টি করব। তো ইফতারি পার্টি করব, আমরা কই করব, কোথায় যাব সেটা খুঁজে পাচ্ছিলাম না। তো অবশেষে সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে ফেললাম যে আমরা চট্টগ্রাম সি বিচ গিয়ে ইফতারি পার্টি করব। তো অবশেষে দেখতে নিয়ে আমরা বাসে উঠে চলে আসলাম সি বিচ। তো সি বিচে সবাই মিলে বলতেছে যে সি বিচ আসলাম, সি বিচে এসে যখন পড়ছি আবার টানেল ঘুরবো। তো টানেলের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। তো দেখতেই তখন ফুল ভিডিওটা, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আপনারাও একদিন এরকম ইফতারি পার্টি দিবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো ফাইনালি সামনে টানেল আর একটু, তো ফাইনালি আমরা টানেলে প্রবেশ করতেছি, কর্ণফুলী টানেল। আমরা অনেক এক্সাইটেড ছিলাম যে জীবনের প্রথমে এটার ভিতরে ঢুকবো। আমার একটা বড় ইচ্ছা ছিল যে টানেল ঘুরতে যাব, তো ফাইনালি সেই ইচ্ছাটা পূরণ হয়েছে। অবশেষে আমরা টানেল পের হয়ে ফেললাম। তো এখন যে টানেল পার হয়েছি, ওই পার হওয়ার ভাড়াটা দিতে হবে। তো গাইস, আমি জীবনের প্রথম আমার ভয়েস দিয়ে ভিডিও বানাচ্ছি। যদি ভয়েসে কোনো কথাবার্তাতে কোনো ভুল হয়ে থাকে তাহলে মাফ করে দিবেন। তো অবশেষে আমরা চলে আসলাম যে জায়গার মধ্যে ইফতারি করব সেই জায়গায়। তো একে একে করে সবাই আমরা গাড়ি থেকে নামতেছি। তো আমরা বাসা থেকে সব কিছু পলিথিনে করে ভরে নিয়ে আসলাম। এখন একে একে সিরিয়াল ধরে রেডি করতেছি সবকিছু। তো এখন সবকিছু গুছানো গাছানো শেষ, এখন আজানের জন্য ওয়েট করতেছি, আজান দিবে তারপর খাবো। তো নদীটা ছিল আমাদের খুব কাছে, এত সুন্দর ঠান্ডা বাতাস আসতেছিল, বাতাসে একদম মন ভরে গিয়েছিল আমাদের সবার। তো আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।